এসেছিলাম পশ্চিমবঙ্গের কাশী। পশ্চিমবঙ্গের কাশিটা কোথায়? পশ্চিমবঙ্গের কাশী হচ্ছে কৃষ্ণনগর থেকে আসতে হয় majdia, majdia থেকে শিবনিবাস। এই শিবনিবাসে এসেছিলাম আজকে জল ঢালতেই বলুন, পুজো দিতেই বলুন আর দর্শন করতেই বলুন। গত শনিবারে গিয়েছিলাম তারকেশ্বর। তা আমার বড় ছেলে ওই যে লাল গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছে, হাত নাড়াতো একটু। তা ওই বড় ছেলে তারকেশ্বর যাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। তা আমি ওকে মিথ্যে বলেই চলে গিয়েছিলাম যে না না, এই সপ্তাহে আমি তারকেশ্বর যাচ্ছি না, পরের সপ্তাহে তারকেশ্বর যাব, তো তোদেরকে নিয়েই যাব। হ্যাঁ, তা আমি তারকেশ্বর চলে গিয়েছিলাম, ওদের নিয়ে যাইনি। এইবার আমাকে তো ছটে পটে ধরেছে, তারকেশ্বর নিয়ে যেতেই হবে, তারকেশ্বর না নিয়ে গেলে শুনবে না। তা এবারও সেই আমাকে মিথ্যের আশ্রয় নিতে হলো যে চল তোদের তারকেশ্বর দেখিয়ে নিয়ে আসি। তা দেখলাম যে বাড়ির কাছেই এত বড় শিব মন্দির রয়েছে, তা কোথায় আর যাই, শিবনিবাসী যাই। এখানকার মন্দিরের যে শিবটি রয়েছে সেটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এটার উচ্চতা ন ফুট আর এর মন্দিরের উচ্চতা একশো কুড়ি ফুট। আর সামনেই আরেকটি মন্দির রয়েছে, সেই মন্দিরের শিবলিঙ্গটিও কোষ্ঠী পাথর দিয়েই তৈরি। সেই শিবলিঙ্গটির উচ্চতা হচ্ছে সাত ফুট। ওই সাত ফুট উচ্চতা ঠিক সামনেই। এখানকার একটা সুন্দর, ভারী সুন্দর একটা গল্প আছে যে কি করে এই শিব মন্দির প্রতিষ্ঠা হলো। কথায় আছে যে মহারাজ কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র একবার স্বপ্নাদেশ পান যে কাশীর শিব, কাশীর মহাদেব তাকে বলছে যে আমি তোর রাজ্যে কাশী থেকে চলে যেতে চাই, তুই আমাকে প্রতিষ্ঠা কর। তা সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র এই শিবনিবাসে এসে এই শিব মন্দির তৈরি করেন। সেই শিব মন্দির তৈরি করেন বলেই এটাকে পশ্চিমবঙ্গের কাশী বলা হয়। যেহেতু মহারাজ কাশীর উদ্দেশ্য করে এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, সেই জন্য একে কাশীর, পশ্চিমবঙ্গের কাশী বলা হয়। আর এইখানে শিব মন্দিরের আরেকটিও কথা আছে। তখন বর্গি হানাদারদের খুব উৎপাত ছিল। এখানে বর্গি হানাদাররা খুব উৎপাত করত এবং জনজীবন ব্যতিব্যস্ত করে তুলত। তা মহারাজ কৃষ্ণচন্দ্র মনে করলেন মারাঠা হানাদার বা বর্গিরা তো অত্যন্ত শিবভক্ত হয়, যদি তাদের জন্য কিছু শিব মন্দির আমার রাজ্যে প্রতিষ্ঠা করে দিই তাহলে হয়তো মারাঠা হানাদাররা আমার রাজ্যকে আক্রমণ করবে না। সেই জন্যে এই চূর্ণী নদীর তীরে বা কঙ্কনা খালের ধারে মহারাজ কৃষ্ণচন্দ্র একশো আটটা শিব মন্দির প্রতিষ্ঠা করেন। যদিও কালের গর্ভে একশো ছটাই বিলীন হয়ে গিয়েছে, তার মধ্যে দুটো শিব মন্দির আর একটা রাম সীতার মন্দির এখানে প্রতিষ্ঠিত আছে। আর এখানে শিব মন্দির তৈরি করার পিছনে আর একটা গল্পও আছে। এইখানে তখন প্রচণ্ড ডাকাতের আক্রমণ ছিল, প্রচণ্ড ডাকাত রাতের পর রাত জনজীবন ব্যতিব্যস্ত করে তুলত। মহারাজ একসময় ঠিক করলেন এই যে চূর্ণী নদীর ধারে বিশাল জঙ্গল আছে, এই জঙ্গলেই ডাক্তার ডাকাতদের আস্তানা, সেইখানে গিয়ে তাকে ডাকাত ধরতে হবে। সেই জন্য তিনি সৈন্য সামন্ত নিয়ে চলে আসলেন এই চূর্ণী নদীর ধারে ডাকাত ধরার প্রয়াসে। দে রাত জেগে তিনি ডাকাত ধরার প্রয়াস করলেন। একদিন ভোরবেলায় তিনি চূর্ণী নদীর ধারে গিয়েছেন মুখ ধুতে। সেই সময় একটা বড় রুই মাছ লাফিয়ে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে পড়ে। তা রাজজ্যোতিষী বলেন যে রাজভোগ্য জিনিস আপনা থেকেই রাজার কাছে এসে পৌঁছালো, তা এ জায়গা বড় সুলক্ষণের জায়গা। মহারাজ, আপনি এই বর্গী হানাদার থেকে বাঁচতে পারেন, এইখানে আপনি আপনার রাজধানী স্থানান্তর করুন, স্থানান্তরিত করুন। তা মহারাজ তখন এখানে শিব মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে রাজধানী স্থানান্তরিত করেন। এই হচ্ছে এইখানকার ছোট্ট করে গল্প। এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কষ্টিপাথরের শিবলিঙ্গ। বহুদিন ধরেই আসবো আসবো করে আস কোনোদিনই আসা হয় না। এবার আমার ওই খ্যাপা খ্যাপার জন্যই এই খ্যাপার দর্শনটা হয়ে গেল। খ্যাপা আমাকে এবার টেনেছিলেন, নাহলে এ দর্শন সম্ভব ছিল না। বাড়ি থেকে বেরিয়েছিলাম, সবাই মিলে একসঙ্গে রাজরাজেশ্বর দর্শন করলাম। হ্যাঁ, এনাকে রাজরাজেশ্বরও বলা হয়। তবে এই শিবনিবাসের নামকরণের পিছনে আর একটা ইতিহাসও আছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের বড় পুত্রের নাম ছিল শিব, সেই জন্য এই জায়গাটা থেকে শিবনিবাস নামকরণ করা হয়েছে, সেটাও প্রত্নতাত্ত্বিকরা মনে করেন। মোটামুটি এই ছিল শিবনিবাসের গল্প। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে আমরা অনুপ্রেরণা পাই, আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। না হাত না একটু।